সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে একটা টপিক নিয়ে আসছি আপনাদের মাঝে, এই ডায়নামাটা। এই ডায়নামাটার কার্বন আপনারা কিভাবে চেঞ্জ করবেন আর কার্বনটা কিভাবে খুলবেন, এই দুটাই আমি আপনাদের দেখাবো। আর তাছাড়াও ভিডিও শেষে একটা বোনাস টিপস হিসাবে থাকতেছে যে ডায়নামা গাড়ির থেকে খোলার আগে কিভাবে চেক করে নেবেন যে ডায়নামাটা ঠিক আছে কিনা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। এখন আমি এই ডায়নামাটা খুলবো। ডায়নামাটা খুলতে গেলে আর যে কার্বন যখন লাগাতে হয়, বিশেষ করে কার্বন লাগানোর ভিতরে কিন্তু অনেক একটা জানার বিষয় আছে এখানে। যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের জন্য খুব উপকারী হবে। তো আমি ডায়নামাটা আগে প্রথমে খুলে নেই। এখানে কাভারের যে তিনটা স্ক্রু আছে, তিনটা স্ক্রু আমরা প্রথমে খুলে নিব। খুলে নেওয়ার পরে এটা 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 যে যেহেতু এটা আপনার এটার সাথে লাগানো আছে, এটাকে খুলতে হবে। এটা যে ব্যাটারি মেন যেখানে লাগে, যেখান থেকে চার্জ হয় ডায়নামার, সেটাও আমার এখন খুলে নিতে হবে। এটা আমি খুলে নিলাম, দশ নাম্বার নাট। এরপরে এখানে ফাইবার আছে। এই ফাইবারটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটা যেহেতু এটা ব্যাটারি মেন লাগে, এটা যেন এই বডির সাথে না লাগে, তাই এই ফাইবারটা দেওয়া থাকে, এটা ফাইবার। তারপরে আমি এখানে এটা খুলে নিলাম। খুলে নেওয়ার পরে এখানে দেখেন কয়েকটা জিনিস আছে। সেটা হচ্ছে, এটা হচ্ছে রোটার কয়েলের মাথা, যেটা ঘোরে দেখা যাচ্ছে, এই যে রোটার কয়েলের মাথা। এখানে এই রোটার কয়েলের মাথায় কমান্ডার থাকে, যে কয়েলের দুটো তার এই কমান্ডারে লাগানো থাকে। তো এটা আমি খুলতে গেলে এখন আমার প্রথমত এই কার্বন হোল্ডারটা এটা আমাকে আউট করে নিতে হবে। কার্বন হোল্ডারটা আউট করার জন্য এখানে দুটো স্ক্রু আছে দেখেন। এইসব ডায়নামা কিন্তু এখন অ্যাভেলেবল। এই স্ক্রুটা খুলে নিলাম, পাশাপাশি আর একটা স্ক্রু আছে, এটা আমি খুলে নিলাম। খুলে নেওয়ার পরে এখন কার্বন কার্বনের যে স্প্রিংটা আছে, এই স্প্রিংটার কিন্তু এখানে জ্যাম লাগছে। কার্বনের স্প্রিংয়ের জ্যাম জন্য এখানে কার্বনের একটু চাপ দিয়ে যদি চোখকাশু হয়, এই কার্বনটা খুলে আসছে কিন্তু এটা এই কার্বনটা খুলে আসছে দেখেন।
আর এখানে দেখেন দর্শক, তার আগে আমি একটা কথা বলে নেই, এই ডায়নামারটা পার্ট পার্ট করে আপনাকে সব কিছু একটা একটা করে ভিডিও আমি আপনাদের মাঝে দিব। এর এ টু জেড কোথায় কিভাবে কি কানেকশন থাকে, কোথায় কিভাবে কি চেক করতে হয়, এ টু জেড আমি আপনাদের দেখানোর চেষ্টা করব আর কি। তো এখন মূলত আমরা এই কার্বনটা কিভাবে চেঞ্জ করব। কার্বন যদি নষ্ট হয়ে যায় ডায়নামার, এদিকে আসো দেখান, এই দুটা কার্বন থাকে, দুটা কার্বন যদি একটা কার্বন যদি নষ্ট হয়ে থাকে তাহলে কিন্তু ডায়নামার চার্জ দেয় না, কার্বন ক্ষয়ে যায়, তাছাড়া কার্বন ভেঙেও যেতে পারে, এছাড়াও কার্বন দেখা যাচ্ছে কার্বনের ময়লা যায়, এভাবে ফেসেও থাকে, অনেকগুলো এবং ফেসে থাকে, দেখা যাচ্ছে এরকম ফেসে থাকে, একটা পায় একটা পায় না, তখনও কিন্তু ডায়নামা চার্জ দেবে না। তো আমরা এই কার্বনটা এখন কিভাবে চেঞ্জ করব এটা আমি আপনাদের বোঝাচ্ছি। কার্বনের অনেক সময় বাজারে কার্বন কিনতে পাওয়া যায়, এই যে আমি যে ছবি দিয়ে দিলাম কার্বনের, এসব কিনতে পাওয়া যায় বাজারে। এই কার্বনগুলো নিয়ে আসে দেখা যায় যে এটার ভিতরে ঢোকে না, সেটা আমি দেখাচ্ছি। আমি এটা খোলার পরে আবার ভিডিওতে আসতেছি, আপনারা সঙ্গেই থাকুন। দর্শক, ডায়নামা কার্বন খোলার আগে, যেহেতু এটা কিন্তু ভালো কার্বন, আমি কার্বনটা খুলে আমি আপনাদের দেখাবো। এটা খোলা বা লাগানোর আগে এখানে যে রাঙের ঝালাইগুলো আছে এগুলো কিন্তু আগে পরিষ্কার করে নিতে হবে, তাছাড়া কিন্তু এখানে তাতাল এখানে বসবে না। আর একটি বিষয়, এই ভিডিওটা আপনাদের জন্য খুব উপকার হবে, কারণ এইসব ডায়নামাতে যখন দেখবেন যে ডায়নামাটার মডেল এই, এই সিস্টেমের মডেল, অর্থাৎ এই যে এনডি, এনডি বারো ভোল্টের এনডি কোম্পানি, যে এখানে লেখা আছে এনডি, একটু মিশমিশা, এই যে জাপানি ডায়নামা এনডি, এই মডেলের ডায়নামা অনেক গাড়িতে থাকে। আপনার যে ইয়া গাড়িগুলো আছে, যে ধান মারাই গাড়িগুলো আছে, এগুলিতে কিন্তু এই মডেলের ডায়নামা কিন্তু থাকে। তো নিজের ডায়নামা যদি কার্বন চেঞ্জ করার জন্য কিন্তু আপনার মেকানিক ডাকার প্রয়োজন নেই। একটা ডায়নামার যখন কোনো সমস্যা হয় প্রথমে কিন্তু কার্বনটা চেক দিতে হয়, ডায়নামার কার্বনটা চেক দিয়ে নিতে হয়। তারপরে যে কি চেক দিবেন সেটাও আমি আপনাদের দেখাবো ভিডিওর শেষে। ডায়নামা খোলার আগে যে কি চেক দিতে হয় আপনারা ভিডিওর সঙ্গেই থাকবেন। তো এখানে পরিষ্কার করে নেওয়ার পরে তাতাল দিয়ে আমরা এটাকে খুলে ফেলবো। এটা আমি আমি খুলে নিলাম, একটা খুলেছি। এখানে কিন্তু স্প্রিং থাকে দর্শক, স্প্রিংটা লক্ষ্য রাখবেন কার্বনের সাথে। আমি আর একটা খুলে নিই। এখানে প্রথম যখন আপনি একটা কার্বন অরিজিনাল খুলতে যাবেন তখন কিন্তু এখানে কিন্তু ময়লা থাকে। এই ময়লাতে আপনারা এ ধরনের পেস্ট ইউজ করবেন। যদি আপনারা পেস্ট ইউজ করেন তাহলে কিন্তু সহজে এটা খোলা যাবে। দর্শক দর্শক আমি দুইটা কার্বন আমি খুলে নিয়েছি, দেখেন খুলে নিলাম। এটা দুইটা কার্বন, যে দুইটা দেখেন দুইটা যে কার্বনের যে ছিদ্র আছে সেই ছিদ্র থেকে দুইটা কার্বন আমি খুললাম। তো এটা এখানে তাতাল ধরলে এটা অটোমেটিকলি খুলে যায়। এটা যে যেহেতু এই দুটো কার্বন ভালো আছে, আমি এই দুটো কার্বন আপনাদের দেখানোর জন্য আমি খুললাম। এটা আবার আমি সেট করব। তো কার্বনটা এইভাবে মূলত কিন্তু এখান থেকেই খোলা হয়। আর কার্বনের সাথে থাকে দুইটা স্প্রিং, এটা লক্ষ্য রাখবেন স্প্রিং যেন না হারিয়ে যায়। তো জাস্ট খালি তাতাল দিয়ে যদি আপনারা দুই জায়গা ধরেন, একটাকে ধরলে একটা কার্বন বাইর হয়ে আসবে, আর একটা ধরলে বাইর হয়ে আসবে। এটা একটু পরিষ্কার টরিষ্কার নিয়ে নিয়ে এখন যে যে ছবিটা আমি দেখাচ্ছি কার্বন কিনতে পাওয়া যায় কার্বনের এই ছবিটা, এই দুটো কার্বন যদি আপনারা কিনে নিয়ে আসেন, কার্বন কেনার সময় লক্ষ্য রাখবেন, দেখবেন কার্বনের সিস্টেম কিন্তু দুইটা থাকে। একটা কিন্তু দেখেন এই তারের কানেকশন প্যাটে একটা, আর একটা মাথায় থাকে। তো যদি আপনার ডায়নামার এটা যেহেতু এটা প্যাটে এটা, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই প্যাটে কানেকশানের কার্বনটাই আপনারা কিনবেন। আর কিছু কিছু কার্বনের মাথায় থাকে, এটা কিনে নিয়ে আসবেন। এই কার্বন নিয়ে আসার পরে আপনারা লাগাই দিবেন কিভাবে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। কার্বন লাগানো একদম ইজি। দর্শক, আপনারা যখন বাজার থেকে কার্বন কিনে নিয়ে আসবেন, এখানে যে সমস্যার সম্মুখীনগুলো হবেন নতুন কার্বনে, সেটা হচ্ছে হয়তোবা দেখা যাবে যে এই কার্বনটা মোটা সাইজ, সাইজ একটু মোটা, এই ছিদ্রের ভিতরে ঢুকতেছে না, কিন্তু যে কোনো এক সাইড হয় এই সাইড মোটা হবে, না হলে এই সাইড মোটা হবে। তো যে কোনো এক সাইড মোটা হবে বা দুই সাইডে যদি মোটা হয়, তখন আপনারা কি করবেন, এই কার্বনটা শিরিষ কাগজ নেবেন, এভাবে শিরিষ কাগজ নিয়ে এভাবে কার্বন ধরে শিরিষ কাগজে এভাবে ঘষবেন। এভাবে ঘষে ঘষে ঠিক এটাতে দেখেন এরকম করে যেন ইজি যায়। দেখেন এই যে ভালো করে দেখো, এই যে দেখেন দর্শক, এরকম যেন ইজি যায়, একটু লুজ রাখবেন তা টাইট রাখবেন না। যদি টাইট রাখেন কার্বনটা ফেসে যায়, কিন্তু স্প্রিংয়ের সাথে খেলবে না। এটা মূলত কিন্তু এর সাথে এভাবে ঘর্ষণ, কাছে নিয়ে এসে দেখাও, এভাবে লাগে। দুটো কানেকশান আছে, দুই কয়েলে দুটো কানেকশান আছে, পরবর্তী ভিডিওতে দেখাবো। এখানে এভাবে লাগে, এটা আস্তে আস্তে ক্ষয়ে যায় আর স্প্রিংয়ে ঠেলা দিয়ে আস্তে আস্তে চলে আসে। যখন এই পর্যন্ত চলে আসে তখন এই কার্বন বাদ হয়ে যায়। এটা মোটামুটি ছোট হয়ে গেছে, চেঞ্জ করলে হয়, যেহেতু আমার কাছে কার্বন নাই তাই চেঞ্জ করতেছি না, এটা দিয়ে দেখাবো। তাহলে আপনারা এই সমস্যার সম্মুখীন হতে পারেন নতুন কার্বন নিয়ে আসলে, এটা হয়তো বা ঢুকবে না। তো এখন আমরা কার্বনটা তাহলে লাগাই দিই। কার্বন লাগানো জাস্ট ইজি। দেখ কার্বন লাগাবেন এইভাবে, দেখেন এই যে যে স্প্রিং আছে দর্শক, এই স্প্রিংটা এখানে ঢুকে দিবেন। ঢুকে দেওয়ার পরে দেখেন এটা অরিজিনাল কার্বন, তাই এখানে স্প্রিংয়ের গ্রুপ আছে। যখন বাজার থেকে কিনবে সেটা গ্রুপ নাও থাকতে পারে। এক্ষেত্রে এখন করবেন কি, এই যে দেখেন এই ছিদ্রটা দেখেন, এটা হচ্ছে কার্বনের ইয়ার ছিদ্র। এটা এভাবে লম্বা থাকবে। এই তারটা আমি প্রথমে এখানে ঢুকে নিব। ফুটার ভিতর দিয়ে দেখেন চলে গেছে। ঢুকে নেওয়ার পরে আমি কার্বনটা ঠিকভাবে এখানে বসাই নিব। ভালো করে দেখা যাচ্ছে তো? এভাবে আমি বসাই নিব, বসাই নিচ্ছি। দেখেন দর্শক, এখন দেখেন আমি তারটা এখান থেকে কার্বন দেখেন এই যে এভাবে কিন্তু রাখা যাবে না দর্শক। এটা কার্বনটা এর ভিতরে ঢুকে দিবেন, ঢুকে দিয়ে মোটামুটি এভাবে টানবেন, তারটা টানবেন এভাবে টানে এই মোটামুটি এতখানি দিবেন যেন স্ট্রেট থাকে, এদিকেও যেন না গজে না আসে এদিকে না আসে। স্ট্রেট থাকা অবস্থায় এইভাবে বাঁকা করে তারটা নিয়ে আসবেন। তারটা বাঁকা করে নিয়ে আসে, এটা কিন্তু আপনি ধরে রেখে ঝালাই দিতে পারবেন না। এভাবে নিয়ে আসে এখানে একটা পেজ দিয়ে দিবেন দর্শক, এই যে এভাবে এভাবে এই এভাবে একটা পেজ মু পেজ দিয়ে দিলেন, ব্যাস। এখন কিন্তু এই কার্বনটা আর যাবে না, এদিকেও যাবে না ওদিকেও যাবে না। এখন আপনি আরামে এখানে ঝালাই দিতে পারবেন। এখানে দেখেন এখন করবেন কি দর্শক, এই জায়গাতে সুন্দর করে ঝালাই দিবেন দর্শক। দেখেন ঝালাইটা হয়ে গেছে। এখন আমি এটা কি করব, এটা ইয়া করার পরে আমি এখানে কেটে দেবো। ঠিক অনুরূপ ওইভাবে আপনার যে দ্বিতীয় যে কার্বনটা আছে ওইভাবে ঠিক লাগাবেন। তো কার্বনটা লাগানোর পরে ভিডিওতে আবার আমি আসতেছি, সঙ্গেই থাকুন। আমি তারটা ঢুকে নিছি, তারটা ঢুকে নিয়ে দ্বিতীয় কার্বনটাও আমি এখানে ঝালাই করে নেব।
ব্যাস হয়ে গেল আমার দ্বিতীয় কার্বনটা ঝালাই হয়ে গেল। কার্বন ঝালাই করা শেষ। দেখেন এই যে স্প্রিং করতেছে, স্প্রিং করতেছে দর্শক, এই যে স্প্রিং করতেছে, চাপ দিবেন আবার চলে আসবে। কার্বন লাগানো কিন্তু শেষ। এখন এই কার্বনটা আমি এখানে যেভাবে ছিল কার্বনটা, এখানে কিন্তু আরেকটা বিষয় আছে দর্শক, দেখা দেখাও, এখানে কিন্তু আরেকটা দর্শক, এটা কিন্তু ছোট কার্বন সহজে এখানে যাচ্ছে। যখন বড় কার্বন এভাবে আসবে তখন কি করবেন আপনারা, কার্বন বসানোর সময় স্ক্রু ড্রাইভার দিয়ে এভাবে চাপ দিয়ে নেবেন। চাপ দিয়ে নিয়ে কমাটারের ভিতরে একটা বসলো আর একটা এরকম করে চাপ দিবেন, ভালো করে দেখো, এরকম করে চাপ দিয়ে কার্বন হোল্ডারটা বসায় নেবেন। বসায় নেওয়ার পরে আপনারা স্ক্রুটা লাগিয়ে দিবেন। আমার আমার স্ক্রু লাগানো এবং কার্বন হোল্ডারটা কার্বন সহ বসানো শেষ। এখন যে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে সেটা, এটা আপনারা লাগানোর সময় অবশ্যই কিন্তু এগুলি দেখে লাগাবেন, এটা পরেও লাগাইতে পারবেন। এটা কাটা আছে, এটা আপনারা এভাবে দিবেন, দেওয়ার পরে এটা দেখেন এই যে গ্রুপে গ্রুপে আপনার এমনি বসে যাবে, এটা এই যে গ্রুপে গ্রুপে বসে যাবে। এখন যে বিষয়টা আমি আপনাদের বুঝাবো, আর দর্শক এই ডায়নামার কিন্তু এই আজকে কার্বন সম্পর্কে আস্তে আস্তে ডায়নামার এ টু জেড সব সম্পর্কে আমি আপনাদের ভিডিও দেবো ইনশাল্লাহ, খুব পাশে থাকবেন। আমি এখন এই ডায়নামাটার যে লাস্টে আপনাদের যে যে গুরুত্বপূর্ণ যে চেকিংটা, সেই চেকিংটা আমি আপনাদের এখন দেখাবো। ডায়নামা খোলার আগে ডায়নামা খোলার আগে যে যে চেকটা, এই চেকটা আপনারা অবশ্যই করে নেবেন। যদি ডায়নামার যদি ডায়নামার বাতি জ্বলে যদি ডায়নামার বাতি জ্বলে তাহলে বুঝবেন যে ডায়নামার অটো সাইডটা বাতি জ্বলছে, ওই সাইডটা তাহলে ঠিক আছে। আর যদি বাতি না জ্বলে ডায়নামার, তাহলে বুঝবেন যে ডায়নামার অটো সাইডটা কেটে গেছে। ডায়নামার অটো বিষয়ে কিন্তু আপনাদের মাঝে আমি ভিডিও নিয়ে আসবো। এখন যে চেকটা, এটা চেক দেখেন, আমি এই বারো ভোল্টের একটা কানেকশান লিছি, এই যে নেগেটিভ পজিটিভ, এটা লালটা পজিটিভ আর নেগেটিভ। পজিটিভটা যদি এখানে ধরেন আর এটা যদি বডিতে ধরেন তাহলে কিন্তু ডায়নামা এটা ফায়ার করবে না, দেখেন কিচ্ছু হবে না, এখানে ফায়ার করতেছে না। যদি উল্টা ধরেন, এটা কিন্তু চেক, এটা নেগেটিভটা যদি আমি এখানে ধরি তাহলে আর এখানে যদি আমি বাইরে দেখেন ফায়ার করতেছে, এই দেখছেন ফায়ার করতেছে, ফায়ার দেওয়া যায় কাছে নিয়ে আসারও, এই দেখেন ফায়ার ফায়ার করতেছে, দেখছেন ফায়ার করতেছে, দেখা যায়।
এই যে ফায়ার করতেছে। আর এটা পজিটিভ যদি ধরেন এটা ফায়ার করবে না। যদি এই পজিটিভ এখানে ধরে যদি ফায়ার না করে তাহলে বুঝবেন যে রেকটিফায়ার সাইডটা অন্তত ঠিক আছে, ডায়নামার রেকটিফায়ার সাইডটা, এটা রেকটিফায়ার কারণে এটা হয়। আর রেকটিফায়ার ছাড়া যদি যদি রেকটিফায়ার শর্ট হয়ে যায় তাহলে কিন্তু এদিকেও আপনার ফায়ার করবে এবং উল্টা দিকে ধরলেও কিন্তু আপনার ফায়ার করবে। এই জন্যে এটা রেকটিফায়ার চেক। আর এরপরে রেকটিফায়ারের ভিতরে যে কয়েল আছে, কয়েল সম্পর্কেও আমি আপনাদের বুঝাবো, কয়েলের কানেকশন কিভাবে করা আছে সেটা সম্পর্কে আমি আপনাদের বুঝাবো। আর বাতির লাইন, অটো কানেকশনগুলো কীভাবে আছে সেগুলো সব সম্পর্কে বুঝাবো। একবারে সব কিছু দিলে আপনাদের মাথা উলে যাবে, তাই প্রথম কার্বন চেঞ্জটা আমি আপনাদের বুঝালাম, পরবর্তী আস্তে আস্তে নেক্সট পার্ট টু পার্ট আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো ভিডিওটা কেমন লাগলো অনুগ্রহ করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য নোটি বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন, তাহলে যেন পরবর্তী ভিডিও দেওয়ার সময় আপনার কাছে নোটিফিকেশান যায়। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।